চেয়ারম্যান সাহেব আছেন না বাড়ি?
চেয়ারম্যান সাহেব বাড়ি আছে।
ওই কো আপনি?
এই চেয়ারম্যান বাড়ি আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা দাঁড়াও দাঁড়াও।
এই তোমাদের কি সমস্যা? প্যান্টটা খুলে বলো।
চেয়ারম্যান সাহেব, ও আমাদের তাড়াতাড়ি সব কিছু ভেঙে ফেলাইছে।
ও আমার বউরে মারিছে, মারি একদম আজ মরা বানা ফেলছে পুরো।
হ্যাঁ, এই তোরা চুপ করো। এই তুমি বলো।
চেয়ারম্যান সাহেব, আমি এলো একটা টাকা পাইছিলাম, তা ওই টাকাতে একটা R15 কিনতে চাইছিলাম, তাহলেও আমার সাথে মাইরে দিয়ে থালা বাটি ভেঙে লাগছে, আমার কোনো দোষ?
না না, তোমার কোনো দোষ নেই, তুমি নির্দোষ। আচ্ছা, এরপরে ঘটনা কাও, কি হয়েছে শুনি।
চেয়ারম্যান সাহেব, আমি আটানার পান কিনতে খাইছিলাম, ওর দোকানে আটানার পান কিনতে গেছিলাম, তা ও কয় কি আটানার পান বলে হয় না, তা যার মুখ লাল তার মুখে একটা ঘষা দিতি, তাই আমি আবার ওগের বাড়ির সামনেতে গেছি, একটা মায়ে মানুষের মুখের সাথে ঘষা দিছি, তাই আমার ধরে নিয়ে আইছে চেয়ারম্যান।
বলো আর কি কেস?
চেয়ারম্যান সাহেব, এই চাচার কাছে গেছিলাম আগুন আনতে, ওই চাচার বউ টিকটক করে, হ্যাঁ আমার হয়ে গেছে রাগ, আগুন দিচ্ছে না, তা আমি ধরে 4-5টা মারিছি, তাই বলে আমার দোষ হয়ে গেছে চেয়ারম্যান স্যার।
এই সব তোমরা চলে যাও, খালি তুমি থাকো, সব চলে যাও, সব চলে যাও।
এই অটো, তাহলে আর আমাকে কি?
তোমার সব কথাই তো শুনলাম, তুমি একজন সরল সোজা মানুষ, তোমার সরল সোজা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। তোমার আমি পুরস্কৃত করতে চাই। আগামী শুক্রবার তুমি আমাদের বাড়ি আসবা।
আচ্ছা চেয়ারম্যান, তাহলে আসলাম।
আর যাও।
এ ভাই, এ শুনে যাও, এ ভাই এদিকে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যানের যাই রে বউ।
সালাম, আমি ভালো আছি। আমরা চেয়ারম্যান যা সম্পত্তি দেবে তাতে অর্ধেক আমার ভাগ দিবা।
আচ্ছা অর্ধেক দিবানে চেয়ারম্যানের যাই রে বউ। ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম।
এ সুধীর ভাই, এদিকে আয়।
কি রে আইরা যাই রে চেয়ারম্যানের সাল, ভালো আছিস?
চেয়ারম্যান ভালো মানুষ, যা দেয় তোরা তা আমার দিবি, নাহলে তোর খবর আছে।
ও আজকে তো শুক্রবার, চেয়ারম্যান যাতে কইছিল যাই ঘুরে আসি, কি পুরস্কার আছে দিয়ে আসি। ওয়ালাইকুম আসসালাম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
এবার বলো তুমি কি পুরস্কার নিবা?
তাহলে আমার পুরস্কার যেহেতু 2